আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে অবৈধ ইকামাহীন প্রবাসীরা সাবধান। সৌদিতে এক সপ্তাহে সতেরো হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সতেরো হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি বরাত দিয়ে এই খবর জানিয়েছে সৌদি আরবে ইংরেজি দৈনিক গালফ নিউজ পত্রিকা। এতে বলা হয়েছে, গত বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে সতেরো হাজার তিনশো উননব্বই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দেশটির বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে ওই সকল প্রবাসীদেরকে গ্রেপ্তার করেছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় দশ হাজার নয়শো তেত্রিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে চার হাজার একশো আঠাশ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে দুই হাজার আটশো চৌষট্টি জন রয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের সময় চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছে এক হাজার চারশো তিরাশি জন। তাদের মধ্যে ইয়ামেনি ও ইথিওপিয়ান নাগরিকের সংখ্যা সবথেকে বেশি। মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে ইয়ামেনি একচল্লিশ শতাংশ, ইথিওপিয়ান ছাপ্পান্ন শতাংশ এবং অন্যান্য দেশের তিনজন নাগরিক রয়েছে। অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগ করার চেষ্টার সময় আরও একশো চার জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময় আবাসন ও কর্মবিরতি লঙ্ঘনকারী পরিবহন এবং আশ্রয় দেয় সৌদিতে বসবাসরত পনেরো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে পঁয়ত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জন পুরুষ এবং চার হাজার পাঁচশো পাঁচ জন নারী। দেশটিতে গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে একত্রিশ হাজার চারশো তেষট্টি জনকে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ দেশে কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এর পাশাপাশি আরও তিন হাজার সাতশো নয় জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর জন্য চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে তাদেরকে আরও দশ হাজার তিনশো তেষট্টি জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে কোনো ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। এমনকি কেউ যদি তাদেরকে সহায়তা করে তাদের জন্য এই কঠিন সাজা রয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।